হ্যালো, নমস্কার, আমি Mita Sarkar, ধানবাদ থেকে বলছি। আমি আগে একটি ভিডিও করেছি, আপলোড করে ইউটিউবে পাঠিয়েছি। আপনারা সবাই লাইক করেছেন, ভিউ করেছেন, দেখেছেন, আমাকে চয়েস করেছেন যে হ্যাঁ আমার কমেন্ট করবেন। এরপরে আমি আরেকটি ভিডিও করে আপলোড করে ইউটিউবে পাঠাচ্ছি, আপনারা শুনবেন। এখনই এখনই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী গেল, আমি সেই পারপাসে একটি গান গুরুদেবকে স্মরণ করে গাইতে চেষ্টা করছি। নমস্কার। মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে। চলে যায় দিন যতক্ষণ আছি, পথে যেতে যদি আসি কাছাকাছি। চলে যায় দিন যতক্ষণ আছি, পথে যেতে যদি আসি কাছাকাছি। তোমার মুখের চকিত সুখের হাসি দেখিতে যে চাই, তাই অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ফাগুনের ফুল যায় ঝরিয়া ফাগুনের অবসানে, ক্ষণিকের মুঠি দেয় ভরিয়া আর কিছু নাহি জানে। ফাগুনের ফুল যায় ঝরিয়া ফাগুনের অবসানে, ক্ষণিকের মুঠি দেয় ভরিয়া আর কিছু নাহি জানে। ফুরাইবে দিন আলো হবে ক্ষীণ, গান সারা হবে গো থেমে যাবে বিন। যতক্ষণ থাকি ভরে দিবে নাকি এ খেলারি ভেলাটাই, তাই অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে। সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে। নমস্কার।